আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার ছোট ভাইকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সড়কটিকে ঘুরে হ্যাঁ দেখাচ্ছি। অনেক সুন্দর, প্রকৃতির দৃশ্য সুন্দর। এই যে দেখে নাও, সড়ক দিয়ে আসতেছি। ব্রাহ্মণবাড়িয়া ঐতিহ্যবাহী শহর এর ভিতরে প্রবেশ করতেছি। দেখে নাও বন্ধুরা আশপাশ এলাকা, প্রকৃতির দৃশ্যগুলা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।